নমস্কার, সবাই ভালো আছেন তো? আজ আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, সারদা মায়ের নতুন কিছু কথা নিয়ে। শুনতে থাকুন, সঙ্গে থাকুন। একদিন একটা কাগজি লেবুর কলম নিজে তৈরি করে নিয়ে যাই, তাতে 7-8টা ফল ছিল। মা দেখে খুব খুশি হলেন আর সকলকে বলতে লাগলেন, দেখেছ ছেলের কি বুদ্ধি, এমন কলম করে এনেছে যে এখনই তাতে ফল ধরতে আরম্ভ করেছে। একদিন ফল সমেত একটা বড় আমলকি ডাল ভেঙে মাকে দিয়েছিলাম। মা তাতে অসন্তুষ্ট হন ও ফলবান গাছের ফল সমেত ডাল ভাঙতে নিষেধ করেন, বিশেষত আমলকি গাছের। এই আমলকি গাছটি আমোদরের তীরে ছিল। এই আমলকি গাছের তলায় পূজনীয় শরৎ মহারাজ, যোগিন মা, গোলাপ মা ধ্যান করতেন। পূজনীয় শরৎ মহারাজ gita পাঠও করতেন। মা আরও বলেন, আমলকি গাছের তলায় 33 কোটি দেবতার বাস। এর তলায় বসে ধ্যান জপ করলে বেশি ফল হয়। পরে ওই ডাল থেকে পাতাগুলি পুজোর জন্য রাখতে বলে বললেন, বেলপাতার মতো ওই পাতাও পুজোর জন্য ব্যবহার হয়। আপনারা কি এটা জানতেন যে আমলকি পাতাও বেলপাতার মতো পুজোয় ব্যবহার করা যায়? এরকম অনেক তথ্য অনেকে জানেন, অনেকে জানেন না। তারাই মায়ের এইসব কথা শুনে সেই জন্য নিজেদেরও অনেক সমৃদ্ধ করা যায়, অনেক কিছুই জানা যায়। মায়ের মহিমা কেউ যদি ঠিক বুঝে থাকেন তিনি শ্রীরামকৃষ্ণ। কারণ মাকে যারা দেখেছেন বা মা যাদের সংস্পর্শে এসেছেন তাদের মধ্যে মায়ের সমপর্যায়ের মানুষ একমাত্র তিনি। তাই মায়ের প্রতি তার ব্যবহারে শুধু ভালোবাসাই নয়, গভীর শ্রদ্ধা ও সম্ভ্রম প্রকাশ পেত। হয়তো ভুল করে মায়ের মনে কোনো আঘাত দিয়ে ফেলেছেন, কিংবা মা হয়তো মনে কোনো আঘাত পাননি, কিন্তু ঠাকুর ভেবেছেন তিনি মাকে আঘাত দিয়ে ফেলেছেন। তাহলে ঠাকুরের দুঃখ কুণ্ঠার শেষ থাকতো না। মাও সেই জন্য বলতেন, ঠাকুর আমাকে কখনো ফুলের ঘাটই পর্যন্ত দেননি। মাকে তার মাতৃত্বের বেদিতে প্রতিষ্ঠিত করার জন্য ঠাকুর অনেক আগে থেকেই সচেতনভাবে প্রয়াস করে এসেছিলেন।
এই জন্য ধীরে ধীরে তাকে তৈরি করেছেন সর্বক্ষেত্রে সর্বভাবে সম্পূর্ণ। যখন দক্ষিণেশ্বরে ঠাকুরের পার্ষদেরা ধীরে ধীরে তার পদপ্রান্তে সমাগত হচ্ছেন, সেই সময়কার কথা। ঠাকুর একদিন মাকে বলছেন, তুমি বাবুরামকে অত করে খেতে দাও, তার ফলে সে রাত্রে ঘুমোবে, তাহলে ভজন করবে সাধন করবে কি করে? মা বললেন, ও দুখানি রুটি বেশি খেয়েছে বলে তুমি অত ভাবছো কেন? তাদের ভবিষ্যৎ আমি দেখব, তুমি ওদের খাওয়া নিয়ে কোনো গালাগালি করো না। ঠাকুরের সব কথা মা নির্বিবাদে মেনে নিতেন, কিন্তু ঠাকুর এখানে যেন তার মাতৃত্বের এলাকার মধ্যে প্রবেশ করতে চেয়েছিলেন, তাই ঠাকুরের আদেশকে অগ্রাহ্য করতেও তিনি দ্বিধা করলেন না। ঠাকুর কিন্তু তাতে বিরক্ত হননি, বরং আনন্দিত হয়েছেন, কারণ এইটাই তিনি চাইছেন, মাকে তার মাতৃত্বে প্রতিষ্ঠিত দেখতে। আরেকটি ঘটনা, মা দক্ষিণেশ্বরে নহবতে থাকেন, ঠাকুর আছেন তার ঘরে, যেটি এখনও তার ঘর বলে পরিচিত। ঠাকুরের আহার্য তৈরি করে মা দুপুরে এবং রাত্রিতে ঠাকুরের কাছে নিবেদন করতেন। একদিন ঠাকুরের জন্য আহার্য নিয়ে যাচ্ছেন, এমন সময় এক ভক্ত মহিলা মাকে বলল, দিন মা, আমায় দিন। মা কোনো আপত্তি করলেন না, তাকে ঠাকুরের আহার্য দিলেন। সে ঠাকুরের কাছে থালাটি নামিয়ে রেখে চলে গেল। ঠাকুর খেতে বসলেন, মাও কাছে বসলেন। ঠাকুর কিন্তু চেষ্টা করেও সেই অন্ন স্পর্শ করতে পারলেন না। মা বুঝলেন ঠাকুরও অন্ন খেতে পারছেন না। ঠাকুরকে অনুরোধ করলেন সেদিনকার মতো কোনো রকমে খেয়ে নিতে। ঠাকুর কিন্তু তখনও সেই অন্ন ছুঁতে পারলেন না। মায়ের মিনতির উত্তরে অবশেষে বললেন, আর কোনো দিন কারোর হাতে দেবে না বলো। মা তখন হাত জোড় করে বললেন, তা তো আমি পারবো না ঠাকুর, তোমার খাবার আমি নিজেই নিয়ে আসব, কিন্তু আমায় মা বলে চাইলে আমি তো থাকতে পারবো না। আর তুমি তো শুধু আমার ঠাকুর নও, তুমি সকলের। ঠাকুরের কথার প্রতিবাদ করা সত্ত্বেও ঠাকুর কিন্তু অসন্তুষ্ট হলেন না। বুঝলেন মায়ের ভিতরে যে মাতৃত্বের বিকাশ ঘটছে তার প্রভাব এখানে তার কথাকে পর্যন্ত উপেক্ষা করতে বাধ্য করছে। এইটি ঠাকুর চাইতেন, তাকে তার মাতৃত্বের বেদিতে প্রতিষ্ঠিত দেখতে। নিবেদিতা বলছেন, জগতের প্রতি শ্রীরামকৃষ্ণের যে ভালোবাসা ছিল, সেই ভালোবাসা একটি পাত্রে ভরে তিনি যেন স্মারক হিসাবে পৃথিবীতে তার যত সন্তান আছে তাদের জন্য রেখে গেছেন। মা সেই পাত্র, শ্রীরামকৃষ্ণের বিশ্বপ্রেম ধারণের অমৃত ভাণ্ড।
মা তার এই স্নেহ দিয়েই শ্রী ramkrishna লীলাকে পুষ্ট করেছেন। ঠাকুরের অন্তর্ধানের পর আমরা দেখেছি মা অকৃপণভাবে আধ্যাত্মিক সম্পদ বিতরণ করে যাচ্ছেন, কিন্তু মায়ের মধ্যকার এই গুরুশক্তির উদ্বোধনও ঠাকুরই করেছিলেন। স্থূল শরীরে থাকাকালীন ঠাকুর তার ত্যাগী সন্তানদের অন্যতম সারদা প্রসন্নকে মায়ের কাছে মন্ত্রগ্রহণের জন্য পাঠিয়েছিলেন। মা সম্ভবত সেদিন শারদ মহারাজকে দীক্ষা দেননি, কারণ মা নিজের মুখে বলেছেন যে স্বামী যোগানন্দই তার প্রথম মন্ত্রশিষ্য। ঠাকুরের শরীর যাবার ঠিক পর মা যখন বৃন্দাবনে গিয়েছিলেন তখন ঠাকুর মাকে দর্শন দিয়ে বলেছিলেন যোগিন মহারাজকে দীক্ষা দিতে। পর পর 3 দিন ঠাকুরের একই আদেশ পাওয়ার পর মা যোগিন মহারাজকে দীক্ষা দেন। এইভাবে নিজের অন্তরঙ্গ ত্যাগী সন্তানদের একজনকে উপলক্ষ করে ঠাকুর নিজের জগৎ উদ্ধার লীলার এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্ষেত্রে মাকে টেনে নিয়ে এলেন।